আমার ভাইয়েরা, বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করলেন, মায়া করলেন, এই জন্য আমাদেরকে জানিয়ে দিলেন তোমাদেরকে পরীক্ষা করব, ঈমানদারদেরকে পরীক্ষা করব। আমার ভাইয়েরা, বন্ধুগণ, যে সমস্ত ছাত্ররা স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, তারা শুধু যদি পড়াশোনাই করে পড়াশোনাই করে, কিন্তু তাদেরকে যদি না জানানো হয় অমুক দিন অমুক তারিখে তোমাকে পরীক্ষা নেব, তাহলে ওই ছাত্র অনেক সময় পরীক্ষা দিলে ফেল করার সম্ভাবনা আছে না নাই? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আগেই জানিয়ে দিলেন, ও আমার গোলামেরা, ইমানদারেরা, তোমাদেরকে বলছি তোমাদের পরীক্ষা করব। আল্লাহ তাআলা কত বড় দয়া আমাদের উপরে করেছেন দেখেন। পরীক্ষা নিতে গেলে কয়েকটা বিষয়ের উপরে পরীক্ষা হয়। এই যে নিবন্ধন পরীক্ষা যারা দিবে বা দিয়েছে, আমরা শুনতে এসেছি কোরআন। কি শুনতে এসেছি? কোরআন। এটা কার কিতাব? দুনিয়ার কোন মানুষ রচনা করেছেন? এর রচয়িতা কে? জোরে বলেন। পৃথিবীতে বহু বই কিতাব আছে না নাই? আপনি খুলে দেখবেন শুরুতে অথবা শেষে লেখা থাকে যে আমার এই বইয়ে, আমার এই কিতাবের মধ্যে ভুল সন্দেহ থাকতে পারে, নিচে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, যদি কেউ ভুল পান আমাকে কল দিলে আমি সংশোধন করার জন্য চেষ্টা করব, ঠিক কিনা? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি কিতাব আমাদেরকে গিফট করলেন, আমাদের জন্য এমন একটি কিতাব অবতীর্ণ করলেন যেই কিতাবের মধ্যে কোনো প্রকার ভুল ত্রুটি নাই, সন্দেহ নাই, এমনকি সন্দেহের অবকাশ পর্যন্ত নাই, ঠিক কিনা? There is no doubt, কোনো সন্দেহ নাই। যে কিতাবের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন কোনো সন্দেহ নাই, তাহলে এই কিতাব থেকে যদি আমরা কথা বলি একটু সময় কি কথা শোনা যাবে? ভাইয়ের আমার জবাব দিতে হবে। আজকে প্রধান বক্তা আমার মনে হয় উনি যখন আলোচনা করে শ্রোতা একটা উঠে যায় না, তারপরেও শীতের মধ্যে যদি কারোর অসুবিধা হয় আমি সকলকে দাওয়াত দিই যে একেবারে সম্পূর্ণ শেষ পর্যন্ত তাফসীরটা শুনে যাওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। পারা যাবে কি যাবে না? আমরা কোরআন শুনতে এসেছি, এখানে বসলে লাভ আছে না লস? লাভ আছে না? কি লাভ আছে? সেই লাভের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে চমৎকার ভাবে সুন্দর করে বলে দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু ফাসতামিউ হু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, দুইটা কন্ডিশন মেনে যদি মেইনটেইন করে যদি তোমরা কোরআনে কারীমের আলোচনা শুনতে পারো, কোরআনে কারীমের ওয়াজ শুনতে পারো, তাফসীর শুনতে পারো, তাহলে আমার একটা পুরস্কার আছে। কার পুরস্কার? কার পুরস্কার? দুইটা কন্ডিশন কি? আল্লাহ তাআলা বলেন, তোমাদের অন্তরের যে কান আছে, বাহ্যিক যে কান আছে, ওই কান দিয়ে সুন্দরভাবে কোরআনে কারীম শ্রবণ করবে এবং কোনো কথা বলা যাবে না, চুপচাপ থাকতে হবে। এই দুইটা কন্ডিশন মেনে যদি কেউ কোরআনের কথাগুলো শুনতে পারে, আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, ওই ময়দানে আমি আল্লাহ তাআলার রহমত নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনাজালাত আলাইহিমুস সাকিনা, ওই ময়দানে আল্লাহ তাআলার রহমতের বাড়ি ধারা সাকিনা নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য ময়দানের বাহিরে যারা আছেন তাদেরকে বিনীতভাবে আহ্বান জানাই, আপনারা দ্রুত মাহফিল প্যান্ডেলে চলে আসুন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের মাহফিলের আয়োজক যারা দেখলাম অধিকাংশ মানুষ যুবক ভাইরা আমার। আমি যতদূর যুবকদের ব্যাপারে পড়েছি, জেনেছি, যুবকরাই হচ্ছে ইসলামের প্রাণশক্তি, ঠিক কিনা? যুবকরা ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে একত্রিত হয়ে রাজপথে নেমেছিল। এই জন্য পাঁচ তারিখে একটা বিপ্লব ঘটেছে, কথা বলেন ঠিক কিনা? এ কাদের চেষ্টা? যুবকদের চেষ্টা। ওমর রাদিয়াল্লাহু আনহু যুবক ছিলেন, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দেওয়ার পরে আবু জেহেল এবং তার সৈন্যবন্ধুরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছিল। এই জন্য বাংলার যুবকেরা এখন যদি ঐক্যবদ্ধ হয়ে একই প্ল্যাটফর্মে এসে আল্লাহর জমিনে লিল্লাহি তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিতে পারে, বাতিল সমস্ত পরাশক্তি পালানোর জন্য ইঁদুরের গর্ত পর্যন্ত খুঁজে পাবে না। এজন্য যুবকদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা আল্লাহ তাআলা বলেন, তোমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, খবরদার খবরদার তোমরা কখনো বিচ্ছিন্ন হয়ে যেও না। আমরা কি বিচ্ছিন্ন হতে চাই নাকি ঐক্যবদ্ধ হতে চাই? ঐক্যবদ্ধ হতে চাই কারা কারা? দুই হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা সকলের এই হাতকে কবুল করুক, সকলে পড়ি আমিন। সম্মানিত প্রিয় হাজিরিন, আমি কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি আপনাদের সামনে। আসলে সময় যেহেতু সংক্ষেপ, এর ভূমিকা ব্যাখ্যায় না যে আমি সংক্ষেপে একটু আলোচনা করার জন্য চেষ্টা করছি। আমার ভাইয়েরা, বন্ধুগণ, আল্লাহ তাআলা বললেন, আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বললেন, মানুষ কি এটা মনে করে নাকি তারা ইমানদার বললে পার পেয়ে যাবে, তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না? অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাতে চান, ইমানদার বলে যারা দাবি করবে, ইমান যারা আনবে, তাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হবে, ঠিক কি না? আমার ভাইয়েরা, বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করলেন, মায়া করলেন, এই জন্য আমাদেরকে জানিয়ে দিলেন, তোমাদেরকে পরীক্ষা করব, ইমানদারদেরকে পরীক্ষা করব। আমার ভাইয়েরা, বন্ধুগণ, যে সমস্ত ছাত্ররা স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, তারা শুধু যদি পড়াশোনাই করে পড়াশোনাই করে, কিন্তু তাদেরকে যদি না জানানো হয় অমুক দিন অমুক তারিখে তোমাকে পরীক্ষা নেব, তাহলে ওই ছাত্র অনেক সময় পরীক্ষা দিলে ফেল করার সম্ভাবনা আছে না নাই? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আগেই জানিয়ে দিলেন, ও আমার গোলামেরা, ইমানদারেরা, তোমাদেরকে বলছি, তোমাদের পরীক্ষা করব। আল্লাহ তাআলা কত বড় দয়া আমাদের উপরে করেছেন দেখেন। পরীক্ষা নিতে গেলে কয়েকটা বিষয়ের উপরে পরীক্ষা হয়। এই যে নিবন্ধন পরীক্ষা যারা দিবে বা দিয়েছে, সর্বপ্রথম প্রিলিমিনারি যে পরীক্ষা চারটা সাবজেক্টের উপরে দেওয়া লাগে। এসএসসি যে ছেলেটা পরীক্ষা দিবে ওর জন্য প্রায় দশ বারোটা সাবজেক্টের পরীক্ষা দেওয়া লাগে। আছে না নাই? আছে কি না?
আল্লাহ তাআলা আমাদেরকেও কয়টা বিষয়ে পরীক্ষা করবেন, সেই পরীক্ষার কথাও আল্লাহ তাআলা কয়টি বিষয় হবে সেই বিষয়গুলো সুন্দরভাবে চমৎকারভাবে কোরআনে কারীমের মধ্যে অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এক নম্বর আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব। দুই নম্বরে তোমাদের ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। এরপরে তোমাদের সম্পদের মধ্যে কমতি করে, সম্পদ ক্ষয় করে, সম্পদ কমতির মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। এরপরে জানের মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। তোমাকে ফল ফসলাদির স্বল্পতা দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। তাহলে এখানে আল্লাহ তাআলা পাঁচটা বিষয়, পাঁচটা সাবজেক্টের উপরে আমাদেরকে পরীক্ষা করবেন। ইমানদার বলে যারা দাবি করবে তাদেরকে পাঁচটা বিষয়ের উপরে পরীক্ষা করবে। কয়টা বিষয়? জোরে বলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। দুইটা তাকিদ আল্লাহ তাআলা এখানে যোগ করলেন। আল্লাহ তাআলা যদি বলতেন আমি তোমাদেরকে পরীক্ষা করব, এটা একরকম কথা। আল্লাহ তাআলা যদি বলতেন অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, এটা আরেক রকম কথা, আর একটু গুরুত্ব বেশি। আল্লাহ তাআলা বললেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, তাহলে ওই দুইটার চাইতে এইটার একটু গুরুত্ব বেশি। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের দুনিয়ার মানুষের কাছে আমরা এরকম হিসাব নিকাশ করি, কিন্তু আল্লাহ তাআলা কোন কোন জায়গায় কসম খেয়েও বলেছেন, আবার কোন কোন জায়গায় কসম না খেয়েও আদেশ করেছেন। করেন কি করেন নাই? আল্লাহ তাআলা যেখানে বলেছেন পরীক্ষা করব, যেখানে বলেছে অবশ্যই পরীক্ষা করব, আল্লাহ তাআলা যেখানে বলেছেন অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, আল্লাহ যেটা বলেছেন এখানে কোনো পার্থক্য নেই, সব জায়গায় এক। কথা বলেন ঠিক কিনা? সব কয়টা কথা, সকল কথাই গুরুত্ব একশো পার্সেন্ট, ঠিক কিনা?
আল্লাহ তাআলা বললেন, অবশ্যই অবশ্যই মুমিনদেরকে পরীক্ষা করব। এক নম্বরে ভয় দিয়ে দিন মানার জন্যেই বহু প্রকার ভয় ভীতির সম্মুখীন হতে হয়। বিগত শতটা বছর মানুষ ঈমান মানাকে গ্রহণ করার কারণে, দিনকে গ্রহণ করার কারণে, দিনের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে, দিন মানার কারণে বহু ভয় ভীতির সম্মুখীন হয়েছে। অনেকে ঘর ছাড়া হয়েছে, অনেকে বাড়ি ছাড়া হয়েছে, অনেককে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে লেগেছে, অনেককে জুলুম নির্যাতন নিপীড়ন করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে নির্মম ভাবে অবর্ণনীয় জুলুমের মাধ্যমে হত্যা করেছে। আমার ভাইয়েরা বন্ধুগণ, দিন মানার ক্ষেত্রে এমনকি শুধু বাইরের থেকে বাধা নয়, এমনকি নিজের পরিবার থেকেও বাধা দেয়। এমনকি দাড়ি রাখতে যাবেন, আপনাকে কেউ কোনো বাধা দিচ্ছে না, আপনার ফ্যামিলি থেকে অনেক সময় বাধা আসে, যা গার্লফ্রেন্ডও অনেক সময় বাধা দেয় না। গার্লফ্রেন্ডও বলে যে দাড়ি রাখো, দাড়ি রাখলে তোমাকে ভালো লাগে, কিন্তু বাড়িতে অনেক বোন আছে, অনেক ভাই আছে, অনেক মা বাবা আছে, কি ব্যাপার তোর দাড়ি রাখার বয়স হয় নাই, এরকম কথা বলে কি বলে না? দিন মানার ক্ষেত্রে পরিবার থেকে বাধা আসে, বিভিন্ন জায়গা থেকে বাধা আসে, কিন্তু দিন মানার ক্ষেত্রে ইমানরা ইমানদাররা কখনো কোনো বাধা উপেক্ষা করে না। সমস্ত বাধার প্রাচীর ভেঙে চুরমার করে ইমানকে বেছে নেয়, ঠিক কি না? বহু ঘটনা সাহাবাদের জীবনে পাওয়া যায়। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে রোম সম্রাটের একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, রোম সম্রাটের দরবারে ওমর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা কাফেলা একটা কাফেলা তারা পাকড়াও হয়েছিল, গ্রেফতার হয়েছিল। গ্রেফতার হওয়ার পরে রোম সম্রাট ডেকে বলল, ও যুবকেরা দল, ও যুবকেরা, তোমাদের এই কাফেলার মধ্যে আমিরের দায়িত্ব পালন করছে কে? রোম সম্রাট মনে করলো এদেরকে একটু পরীক্ষা করে দেখি এদের ঈমানটা কত মজবুত। তোমাদের মধ্যে আমিরের দায়িত্ব পালন করছে কে? এখানে সময় হয়ে গেছে, আমার সময় হয়ে গেছে। আচ্ছা, এই যুবকটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু। জোরে বলেন কি? তাকে বারবার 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 পরীক্ষা করা হলো, এমনকি তাকে গরম তেলের মধ্যে নিক্ষিপ্ত করার প্রস্তুতি করা হলো। তখন হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন।
ডেকে বললেন, বাদশা, তোমার ভয়ে কাঁদি না, তোমার ভয়ে আমি কাঁদি না, আমি এই জন্য কাঁদি, আল্লাহ তাআলা যদি আমাকে বারবার জীবন দিত তাহলে আমি বারবার আল্লাহর জন্য শাহাদাতের অমীয় সুধা পান করে শাহাদাত বরণ করতাম। আল্লাহু আকবার। এরকম ইমানদার হতে হবে। বারবার জুলুম নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, কিন্তু ইমানদার কখনো তাদের ইমানকে জালেমের কাছে বিক্রি করে দিতে পারে না, ঠিক কিনা? আসুন আমাদের ইমানটাকে আমরা মজবুত করি, তাজা করি। যত রকম পরাশক্তি আমাদের ইমানকে নিভিয়ে দিতে চাবে, তত আমরা আরো জ্বলে ওঠার জন্য চেষ্টা করব। জ্বলে ওঠা যাবে কি যাবে না ভাইয়ের আমার? আল্লাহ।